Ekhono Zara Payni Dawat কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দে আমলে, বলে দে বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে হয় রসনাই, যে বাগে রহম ঝরে হয় রসনাই, শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
তো প্রিয় দর্শক, রোজা রেখে গজল গাওয়া অনেক কষ্টের বিষয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আমার পেজটিও পরেই দেওয়া আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এমডি সরোয়ার আলম পেজটি ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।